আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি আসান বিন ইউনুস মুন্সি। নিজামুদ্দিন মার্কাজের বিরুদ্ধে বিদ্রোহের ইতিহাস ১৯৬০ থেকে ২০০৭ পর্যন্ত সপ্তম বিদ্রোহ হয়, এর শেষ পর্ব এবং পার্ট 3। ষষ্ঠ বিদ্রোহ রায়বেন মার্কাজে শুরু হয়, কীর্তনের শেষ প্লেটটি এখানেই হবে। বাস্তব কথা, ইমারত ধ্বংসের পরিকল্পনা সেই হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির জবান থেকে চলছে, যেমন আমরা একটু আগেই দেখেছি। হযরত মাওলানা ইউসুফ সাহেব মুতালা সাহেব দামাত বারাকাতুল্লাহ বর্ণনা করেন, যখন হযরত সাইফুল হাদিস রহমতুল্লাহ আলাই মাওলানা ইনামুল রহমতুল্লাহ আলাইকে আমির ঘোষণা করেন, তখন রায়বান থেকে এক হযরত তাকে চিঠি লেখেন, এই যেন পাঞ্জাবের যুদ্ধবাজ জমিদারের মতন বাবা মারা গেছে, তার ছেলে দায়িত্ব গ্রহণ করেছে, আপনি এই জিনিস নিজামুদ্দিনে কায়েম করেছেন। সাইফুল হাদিস রহমতুল্লাহ আলাই উত্তর লিখেন, এই সিদ্ধান্ত গ্রহণ করার আগে আমি শীর্ষস্থানীয় আলেমদের সাথে মশওয়ারা করেছি। এরপর যখন হযরত জি মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেন, রায়বেন্ডের হযরতগণ এসেছিলেন, সেই ব্যক্তি যিনি ৩০ বছর আগের পাঞ্জাবের যুদ্ধবাজ জমিদারকে উদাহরণ দিয়াছিলেন। একই কথা আবারও বলেন, সাথে আরও বলেন, এক, এখন থেকে নিজামুদ্দিনে কোনো বায়াত হবে না। দুই, নিজামুদ্দিনে কোনো আমির থাকবে না। একজন প্রতিবাদ করে বলেন, আপনি এসব কথা বলার কে? তিনি বললেন, পাঞ্জাবের রাজপথ এখন আমাদের দখলে। একই মানসিকতা নিয়ে ২০১৫ সালে কথিত এই আলিমী শুরা গঠিত হয়। তাহলে ইমারত বিলুপ্তি এবং রায়বান্ডের লোকজন কখনোই নিজামুদ্দিন মার্কাজের ইমারতের নেতৃত্বে মেনে নিতে পারেনি। যাই হোক, মুখলিসিন বুজুর্গদের দোয়ার দ্বারা এইসব বিদ্রোহের ভূত বোতলবন্দি করা গেছে। সপ্তম বিদ্রোহ ২০১৭ সালের ১ই আগস্ট ব্রিটেনে ইংল্যান্ডের এই ফিতনা আবার আবির্ভূত হয়। একই ধারাবাহিকতা এই দাবি এবং ঘোষণা করা হয় যে আজ থেকে ব্রিটিশ তাবলিগে আলেমী শুরাদের পদ্ধতি ও মাতাহেতে চলবে। নিজামুদ্দিনের মার্কাজের সাথে বন্ধন ছিন্ন করা হচ্ছে এবং বেঙ্গলের মার্কাজ আমাদের মার্কাজ হবে। এই ফিতনার পেছনে মূল কারিগর ছিলেন ইসাক প্যাটেল। তিনি সমগোত্রীয় লোকজন জড়ো করেন এবং ঘোষণা করেন যে নিজামুদ্দিন আমাদের মার্কাজ নয়, আমরা শুধুমাত্র বেঙ্গালোরের নির্দেশ মোতাবেক তাবলিগ করব। যখন অন্যান্য শুরা সাথীগণ জানতে পারলেন, তারা মাশওয়ারার জন্য একত্রিত হলেন এবং সিদ্ধান্ত নিলেন এই যে এই ঘোষণা ইসাক প্যাটেল সাহেবের ব্যক্তিগত এবং ব্রিটেনের শুরাদের প্রতিনিধিত্ব করে না। তাই তার পরবর্তী শুক্রবার সাথীদের জড়ো করেন এবং ঘোষণা করেন, ৫০ বছর যাবৎ আমরা নিজামুদ্দিনের সাথে জুড়ে মিলে কাজ করেছি এবং কেয়ামত পর্যন্ত এভাবেই থাকবো। আমরা ইসাক প্যাটেল সাহেবের ঘোষণা সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছি। হে আমার আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। লাইক ও শেয়ার করে দিন প্রচারে সহায়তা করুন। এর পরের পর্বে আসবে ইসাক প্যাটেলের জীবনী এবং তার গাদ্দারি সম্বন্ধে। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল।